আজকে আমার আলোচনার টপিকস নরম, ছোট এবং ঝুলে যাওয়া স্তন বড় করার এবং টাইট করার হোমিওপ্যাথি ঔষধ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেক মহিলা রোগী চেম্বারে এসে বলেন অথবা ফোনের মাধ্যমে বলেন যে তাদের স্তন ছোট হয়ে গেছে, নরম হয়ে গেছে, ঝুলে গেছে, তারা এখন এটাকে বড় করতে চায় এবং টাইট করতে চায়, কিভাবে করবে? সাধারণত অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ফোনের মাধ্যমেই সবাই বলে থাকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। তো দেখা গেছে যে আমি যতটুকু বুঝতে পারলাম যে এদের বয়স আনুমানিক 15 থেকে 28 বছরের ভিতরে হবে। এরা কেউ বিবাহিত, কেউ বিয়ে হয়নি অথবা বিয়ে হয়েছিল এখন তালাকপ্রাপ্ত, এই লেভেলের মেয়েরাই বেশি হয়ে থাকে। তো এদের ধারণা যে সাধারণত পার্টনার বা স্বামীর হাতের স্পর্শে হয়তো ব্রেস্ট ছোট হয়ে যায়, নরম হয়ে যায় এবং ঝুলে যায়। যে কারণে তারা যখন ফোন করে তখন বোঝা যায় যে খুব গোপনে ফোনটা করে। যদি আমি বলি যে শুনতে পাচ্ছি না, একটু জোরে বলতে হবে, তখন ফোনটা কেটে দিয়ে বাইরে গিয়ে নিরিবিলি নির্জনে গিয়ে কথা বলে। অনেক সময় বলে যে ম্যাম লোক ছিল, কথা বলতে পারিনি। তো যাই হোক, এটা তারা একান্ত ভয়ের থেকে কিন্তু এটা বলে থাকে এবং সংকোচ বোধ করে এবং একটা ভ্রান্ত ধারণা যে হাজব্যান্ড অথবা পার্টনারের হাতের স্পর্শে এটা হয়ে থাকে। তো এখন আমাদের আগে জানতে হবে যে আমাদের স্তনে কি থাকে। স্তনের ভিতর কোনো হাড় বা বোন থাকে না, স্তনে শুধুমাত্র চর্বি এবং টিস্যু থাকে। তো মেয়েদের সাধারণত 9 থেকে 13 বছরের ভিতরে প্রথম পিরিয়ড শুরু হয়, আর তখন থেকেই ছোট ছোটোভাবে অর্থাৎ গুটি গুটিভাবে স্তন বড় হতে থাকে। আস্তে আস্তে 20 বছর বয়স পর্যন্ত স্তনের বৃদ্ধি হয় এবং এই সময় সাধারণত একটু শক্ত থাকে। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চা বয়সে মেয়েদের এলোমেলো কিছু ড্রেস পরার কারণে, আবার উপর হয়ে শুয়ার কারণে অনেক সময় দেখা যায় যে ব্রেস্ট নরম হয়ে যায় একটু। অনেক সময় যেসব মেয়েদের স্তনগুলো একটু লম্বা সাইজের অর্থাৎ প্রস্থ কম থাকে, সেই মেয়েদের স্তনটা একটু কাত ধরনের হয়, এটাকে তারা ভয় পায়। আর স্তন ঝুলে যায় এবং ছোট হয়ে যাওয়ার বিভিন্ন কারণ আছে অল্প বয়সে। সেটা দেখা যায় যে পুষ্টির অভাবে হয়ে থাকে, জেনেটিক কারণে হয়ে থাকে, হরমোনজনিত কারণে হয়ে থাকে। এই জন্য এ ব্যাপারে ভয়ের কোনো কারণে সবাইকে সচেতন হতে হবে, পুরুষ মহিলা অভিভাবক সবাইকে সচেতন হতে হবে যে মেয়েদের ব্রেস্ট সবসময় যে একই রকম থাকবে, শক্ত থাকবে, বড় থাকবে এমন না, বিভিন্ন কারণে ছোট বড় হতে পারে। যেমন আমাদের একটা ভ্রান্ত ধারণা ছিল যে সতীচ্ছেদ পর্দাটা যোনির মুখটা আটকানো থাকে, কিন্তু আসলে না, যদি আটকানো থাকতো তাহলে পিরিয়ড কিন্তু হতো না। এই যে ভ্রান্ত ধারণা ছিল, এখন এই ধারণা থেকে কিন্তু অনেকেই বেরিয়ে আসছে। ঠিক ব্রেস্টের ব্যাপারটাও সেই একই রকম, যে ব্রেস্ট যে ছোট থেকে 20-22 বছর বিয়ের আগ পর্যন্ত বড় থাকবে, শক্ত থাকবে এমন না, বিভিন্ন কারণে এই সমস্যা হতে পারে যেগুলো আমি বললাম।
আর 20 বছরের বয়সের পরে যে সাধারণত ব্রেস্টগুলো একটু লুজ হতে থাকে, আর বিয়ের পরে কিছুদিন পরে বাচ্চা হওয়ার পরে যখন ব্রেস্ট ফিডিং অর্থাৎ বুকের দুধ পান করে তখনও কিন্তু আস্তে আস্তে ব্রেস্ট ছোট হতে থাকে। অনেকের বড় থাকে কিন্তু দুধ যখন শুকিয়ে যায় তখন একটু ছোট হয়ে যায়, আর নরম তো নর্মালি নরম তো হয়েই যায়। তো আর নরম হওয়ার পিছনে, ঝুলে যাওয়ার পিছনে, ছোট হয়ে যাওয়ার পিছনে বিভিন্ন কারণও রয়েছে। যেমন যদি কোনো মহিলার হোয়াইট সিরাপ বা সাদা ধাতু নিয়মিত ভাঙতে থাকে তাদের ব্রেস্ট ছোট এবং ঝুলে যাওয়ার প্রবণতা বেশি দেখা যায়। মেয়েদের ইস্ট্রোজেন হরমোন কমে গেলে এবং পুরুষের প্রোস্টেজেন হরমোন বেড়ে গেলে সাধারণত স্তন শুকিয়ে যায়, ছোট হয়ে যায় এবং নরম হয়ে যায়। মানসিক দুশ্চিন্তার কারণে এই সমস্যা হতে পারে। ঘুমের অভাবে অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ ঘুম না হলে এই সমস্যা হতে পারে। আমিষ জাতীয় খাবারের অভাবে সাধারণত ব্রেস্ট ছোট হয়ে যায়, শুকিয়ে যায় এবং ঝুলে যায়। আবার যাদের দেখা যায় যে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যার কারণে বিভিন্ন ধরনের রোগের শোকে ভুগতে থাকে, আর এই রোগের কারণে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে থাকে, আর এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবেও এই সমস্যা হতে পারে। তাই এই সমস্যার সমাধানের জন্য অবশ্যই সাদা ধাতু অর্থাৎ লিউকোরিয়া বন্ধ করতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। সুস্থ মানুষের জন্য দিনে 3 থেকে 4 লিটার পানি পান করতে হবে এবং রাত্রে অন্তত রাত্রে 8 ঘন্টা ঘুমোতে হবে, মানসিক শান্তি ফিরিয়ে আনতে হবে এবং সামগ্রিকভাবে ফ্যামিলির সবাইকে, বিশেষ করে ছেলে মেয়ে, অভিভাবক সবাইকে একটা ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যে পুরুষের হাতের ছোঁয়ায় এই ব্রেস্টের সমস্যা হয়। যেমন আগে মানুষের একটা ধারণা ছিল যে মেয়েদের সতীচ্ছেদ পর্দা যদি বাসর ঘরে ফেটে না যায় অর্থাৎ রক্ত বের না হয় তাহলে সে মেয়ে সতী না। আসলে কি সতীচ্ছেদ পর্দা যোনি কিন্তু আটকানো থাকে না, যদি আটকানো থাকতো তাহলে কিন্তু মাসিক হতো না। তো এই ধারণা থেকে এখন কিন্তু অনেকেই বেরিয়ে আসছে। ঠিক অনুরূপভাবে এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যে শুধু হাতের স্পর্শে স্তন ঝুলে যায় না, ছোট হয় না, নরম হয়ে যায় না। এর বিভিন্ন কারণ থাকে, সে কারণে যে কারণগুলো আমি আলোচনা করলাম। তো এখন এই ঝুলে পড়া, নরম হয়ে যাওয়া, ছোট হওয়া স্তন যাতে পূর্বের আকারে ফিরে আসে, অর্থাৎ কিছুটা বড় হয়, শক্ত হয় এবং টাইট হয়, তার জন্য আজকে আমি একটি ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। এই পদ্ধতির জন্য প্রয়োজন হবে ভিটামিন ই, যেটা সম্পর্কে সবাই কম বেশি একটা ধারণা আছে। ভিটামিন ই সাধারণত যৌনশক্তি বৃদ্ধি করে এবং ত্বকের সৌন্দর্যতা ফিরিয়ে আনে। তো এই ভিটামিন ই, মধু এবং হোমিওপ্যাথি কার্যকরী একটি ঔষধ সেবাল সেরুলেটা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক চামচ মধুর সঙ্গে 2টা ভিটামিন ই ক্যাপসুল, অর্থাৎ ভিটামিন ই ক্যাপসুল 400 পাওয়ারের হতে হবে, 4 4 800 পাওয়ার, 800 mg vitamin E এবং এক চামচ মধু, সঙ্গে হোমিওপ্যাথি মাদার টিংচার সেবাল সেরুলেটা 30 ফোঁটা মিক্সড করে আলতোভাবে নিচুর থেকে উপরের দিকে ম্যাসেজ করতে হবে। ভিটামিন ইটা সবার ধারণা যে অ্যালোপ্যাথিক ফর্মুলা অনুযায়ী প্রস্তুত অ্যালোপ্যাথিক ওষুধ, কিন্তু না, এখন মার্কেটে অনেক আয়ুর্বেদিক কোম্পানি ভিটামিন ই ক্যাপসুল বের করছেন যেটা ন্যাচারালভাবে তৈরি, অ্যালোপ্যাথিক ওষুধের থেকে অনেক ভালো কাজ করবে। ভালো একটা কোম্পানি দেখে ভিটামিন ই ক্যাপসুল নিতে হবে আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী যেগুলো প্রস্তুত। তো 2টা ভিটামিন ই ক্যাপসুল এক চামচ মধুর সঙ্গে মিক্সড করে সঙ্গে হোমিওপ্যাথি মাদার টিংচার সেবাল সেরুলেটা একসাথে মিক্সড করে আলতোভাবে দুইটা স্তনে 15 মিনিট 15 মিনিট 30 মিনিট ম্যাসেজ করতে হবে। ম্যাসেজটা অবশ্যই হতে হবে হাতের বাম দিক থেকে ডান মোচড়ের দিকে হতে হবে এবং আলতোভাবে। আর ম্যাসেজ করার সময় সবসময় মনে রাখতে হবে যে ব্রেস্টের নিপিলে অর্থাৎ দুধের বোটায় যেন না লাগে, এটা চারপাশ থেকে আস্তে আস্তে এই মোচড়ে উঠাতে হবে, এইভাবে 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 ম্যাসেজ করতে হবে, যেটা যাবে কিন্তু বাম মোচড়ে যাবে, ব্রেস্টটা নিপিলটা এখানে থাকবে, নিপিলে কখনো এই ম্যাসেজটা স্পর্শ করা যাবে না, অর্থাৎ চারভাবে এইভাবে ঘোরাতে হবে। এবং যখন ডাইন হাতে যাবে তখন এখান থেকে নিয়ে ঠিক এই মোচড়ে ঘোরাতে হবে, এই মোচড়ে ঘুরবে এবং মাঝে এই মোচড়ে ঘুরবে, এই মোচড়ে, অর্থাৎ এখান থেকে এই মোচড়ে যাবে, এটা মাঝে নিপিল থাকবে, এখানে কিন্তু লাগবে না, দুইটা নিপিলে লাগবে না। অর্থাৎ ডান পাশের ব্রেস্টে 15 মিনিট, বাম পাশের ব্রেস্টে 15 মিনিট নিতে হবে। আলতোভাবে চারপাশে ঘুরিয়ে ম্যাসেজ করতে হবে যেন ব্রেস্টটা ঠিক উঁচু হয়ে যায়, হেলদি হয় এবং শক্ত হয়। এভাবে পরপর 7 দিন ব্যবহার করলে স্তন অনেকটা আগে রাখার ফিরে আসবে এবং অতিরিক্ত ফল পাওয়ার জন্য 1 মাস এটা করতে হবে। এবং যখন সকালে ঘুম থেকে উঠে এই পদ্ধতিটা করতে হবে, এরপরে 15 মিনিট ম্যাসেজ করার পর 15 15 30 মিনিট ম্যাসেজ করার পর স্তনটা ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে, গোসল করে নিতে হবে। যদি গোসল না করা যায় তাহলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে তখন কিছুটা পরিমাণ অলিভ অয়েল তেল পাত্রে নিয়ে গরম করতে হবে, কুসুম গরম। কুসুম গরম করে একই নিয়মে ডান থেকে বাম মোচড়ের দিকে ম্যাসেজ করতে হবে দুইটা স্তনেই, অর্থাৎ এটা 5-10 মিনিট করলে হবে। আলতোভাবে, অবশ্যই তেলটা কুসুম গরম হতে হবে। ডান পাশের স্তনে 10 মিনিট, বাম পাশের স্তনে 10 মিনিট আলতোভাবে ম্যাসেজ করতে হবে, বোটাই যেন না লাগে, খেয়াল রাখতে হবে এটা। তো বন্ধুরা, এই ম্যাসেজটা 10 দিন করলে খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। আর অতিরিক্ত ফলাফল পাওয়ার জন্য অবশ্যই 1 মাস করে যান, তাহলে দেখবেন যে আপনার স্তন আগের আকারে ফিরে আসছে, অর্থাৎ শক্ত হয়ে গেছে, বড় হয়ে গেছে এবং টাইট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।